দক্ষিণ কোরিয়ার সিওলের একটি Library, ওয়েস্ট ইন্টারন্যাশনাল Library. সিওলের স্টারফিল্ড লাইব্রেরিতে প্রবেশ করলে আপনার মনে হবে যেন আপনি কোনো সায়েন্স ফিকশন সিনেমার সেটে ঢুকে পড়েছেন। তবে এটি বাস্তব এবং বইয়ে ভরা Library. এটি বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন আধুনিক লাইব্রেরিগুলির মধ্যে একটি। একজন আজীবন বইপ্রেমী হিসাবে যদি আপনি নিজেকে মনে করেন, তাহলে এই Library দেখলেই আপনার মনে হবে যে আমিও একবার ঘুরে আসি। কিন্তু এটা স্টারফিল্ড Library, যেটা দক্ষিণ কোরিয়ার সিওলে অবস্থিত। এই লাইব্রেরিতে বইয়ের তাক 42 ফুট উঁচু পর্যন্ত আছে, যা উজ্জ্বল চকচকে ভরা। দেখেই মনে হচ্ছে একটা পুরো মলের মতো, যা সবাই বই নিয়ে মাটির নিচে বসেই পড়াশোনা করছে। খুব সুন্দর একটা জায়গা, যারা বইপ্রেমী আছেন তাদের জন্য দেখার খুব একটা আকর্ষণীয় গ্রন্থাগার বা Library. দক্ষিণ কোরিয়ার সিওলে এই আকর্ষণীয় Library দেখে প্রায় সবাই মুগ্ধ।